তামান্না চাঁদনি আপনি লিখেছেন আমার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছে এজন্য জন্য আব্বু তাকে ঘর থেকে বের করে দিয়েছেন এই আব্বুর আসলে কি করা উচিত ছিল আপনি প্রশ্নটা সম্পদ সম্ভবত কিছুটা কোনো কোন শব্দ বা কোনো কিছু অংশ বাদ পড়েছে আমার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছেন কে আপনার বোন কিংবা ভাই কেউ আপনার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছেন এই জন্য আপনার বাবা তাকে ঘর থেকে বের করে দিয়েছেন ব্যাপারটা যদি এরকম হয় তাহলে আমি বলবো যে বাবার কি করা উচিত ছিল এটি নির্ভর করে যে আসলে ঘটনা কি ঘটেছে তার উপরে যদি সন্তানদের কেউ বাবা মাকে না জানিয়ে বিয়ে করেছে এবং বিয়ে জন্য জরুরি ছিল না এবং আজকাল যে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক হয়ে থাকে হারাম রিলেশন হয়ে থাকে সে হারাম হারাম রিলেশনটাই চূড়ান্ত রূপ নিয়ে বিয়ের পর্যন্ত ঠেকেছে অথচ এটি অপাত্রে হয়েছে এবং যথাযথ জায়গায় হয়নি এবং আপনার এমন কাজ করে বসেছে সন্তান যেটি আসলে কোনোভাবেই তার তার ফ্যামিলির সাথে যায় না অথবা দিনদারিতার ক্ষেত্রে ঘাটতি আছে অর্থাৎ যৌক্তিক কোনো গ্রাউন্ড যদি থাকে এক্ষেত্রে তাহলে বাবা মার আপত্তি করার স্কোপ আছে কুফু বা সামঞ্জস্য বিয়ের ক্ষেত্রে রক্ষা করাটা আসুন না যদি কুফু বা সামঞ্জস্য এটি রক্ষা না করা হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবকদের সেখানে আপত্তি তোলার শরীরাই দৃষ্টিকোণ থেকে সুযোগ এবং অধিকার রয়েছে সেই জায়গা থেকে বাবা কিন্তু আপত্তি তুলতে পারেন সন্তানের বিয়ের ক্ষেত্রে এরকম বিয়ের ক্ষেত্রে আর যদি সেরকমটি না থাকে তাহলে সেক্ষেত্রে বাবার আপত্তি তোলা উচিত নয় কারণ হলো সন্তান বিয়ে করেছে যদি অভিভাবকের মাধ্যমে বিয়ে করাই হলো উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে অভিভাবকদেরকে নির্দেশ করেছেন ওয়া আনকিহুল আইয়ামুকুমুস সালিহাইনা মিন ইবাদিকুম ওয়া তোমরা তোমাদের অধীনস্থদের বিয়ে দাও এট অভিভাবকদেরকে আল্লাহ নির্দেশ করেছেন অতএব এটি অভিভাবকদের কর্তব্য হ্যাঁ কোন অভিভাবক দেরি করেছেন সময় পার করেছেন দিচ্ছেন না গড়িমাশি করছেন তার দিনের বুঝ নেই তাহলে সেক্ষেত্রে সন্তানের যুদ্ধকে বিয়ে করার জন্য তিনি সচেষ্ট হতেই পারেন বিশেষ করে ছেলে সন্তান হয়তো নিজের যুদ্ধ করতেই পারেন সবার মতে আর মেয়ে সন্তান হলে হানাই মনে অনুযায়ী প্রাপ্তবয়স্ক হলে নিজে করতে পারেন তবে সর্বস্তা অভিভাবকদের মাধ্যমে এটি করাটা হলো উত্তম এবং উচিত এবং সরিয়া সেই নির্দেশনাটাই করে এখন সন্তান কোনো কারণে সেটি যদি ভায়োলেশন করে তাহলে যথাযথ পাত্রে মোটামুটি হয়েছে একেবারে গাছে মাছে হয়নি বা অনেক বেশি আপনার আকাশপাতাল ব্যবধান হয়নি অসামঞ্জস্য হয়নি এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার মেনে নেওয়াটাই হলো উচিত যদিও সন্তান ভুল করেছে তাকে সংশোধনে দিয়ে অতএব এই বিষয়গুলোতে আসলে কি ঘটেছে অ্যাকচুয়াল ঘটনা কি সেটা উল্লেখ করে তারপরে প্রশ্ন করলে আমরা যথাযথ উত্তর একেবারে টু দ্য পয়েন্টে দেওয়াটা সহজ হয়